জন্মদিনের নতুন চমকের ঘোষণা দিলেন বগুড়ার আলোচিত হিরো আলম। গান ও অভিনয়ের পর এবার কবিতা আবৃত্তি করেছেন আলোচিত সমালোচিত এই অভিনেতা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কিছু কথা আছে তোমার সাথে,
আমারও তো কিছু বলার আছে।
বলো না
সামাজিক যোগাযোগ মাধ্যমে আশরাফুল আলম ওরফে হিরো আলম আলোচিত হয়েছিলেন গানের মডেল হয়ে।
বলো না।
নিজের কেবল ব্যবসার পাশাপাশি হিন্দি ও বাংলা জনপ্রিয় সব চলচ্চিত্রের গানে নিজেকে মডেল হিসেবে তুলে ধরতেন।
হুক্কা হুয়া
এসব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কম আলোচনা সমালোচনা হয়নি। এরপর সিনেমা বানানো ও গান গাওয়া শুরু করলেন হিরো আলম।
কে মাগে হিতে মুদিয়ে নুরা হেকুম ইয়া
বিকৃত সুরে গান গাওয়ার জন্য পুলিশে পর্যন্ত যেতে হয়েছিল তাকে।
কথায় নিয়ে গেল তাও গাবি না।
এবার সেই হিরো আলম কবিতা আবৃত্তি করবেন।
তাকে আমি সতর্ক দিয়েছে, তুই ভবিষ্যতে পুলিশের পোশাক পরবি না, নজরুল গীতি গাবি না, নজরুল গীতি আর কোনোদিন গাবো না, রবীন্দ্রসঙ্গীত গাবো না, পুলিশের পোশাক পরে আর কোনোদিন কাজ করবো না, এই ধরনের তাদের শব্দ।
মূলত একটি পোয়েট্রিক্যাল ফিল্ম নির্মাণ করা হবে, সেখানেই হিরো আলমের কণ্ঠে থাকবে কবিতা। আট মিনিট দৈর্ঘ্যের এই ফিল্মের কবিতা লিখেছেন অতীন্দ্রকান্তি অজু। হাসিওয়ালা নামের পোয়েট্রিক্যাল ফিল্মটি তিনিই পরিচালনা করবেন। অতীন্দ্রকান্তি অজু শনিবার বিকেলে বলেন, হিরো আলমকে নিয়ে নানাজন নানাভাবেই কাজ করেছেন, এবার আমরা চেয়েছি তাকে নিয়ে সিরিয়াসভাবে কাজ করব। এই উদ্যোগ থেকে হিরো আলমকে দুই মাস ধরে আবৃত্তির চর্চার মধ্যে রেখেছি। তাকে আবৃত্তি শিখিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক জুয়েল আদিব। তার নির্দেশনাতেই হিরো আলম আবৃত্তি করছেন, যার ফলে আমরা বলতে পারি খুব ভালো একটা কাজ হবে এটা। এ বিষয়ে হিরো আলম বলেন, আমার জীবন নিয়ে এই কবিতা লেখা হয়েছে, সেটা আমি আবৃত্তি করব, আর কবিতার সঙ্গে অভিনয় করব আমি, রিয়ামণি সহ আরও কয়েকজন। আমার দুঃখ দুর্দশা এই কবিতার মাধ্যমেই উঠে আসবে। আমার মনে হয় এটা আমার জীবনের সেরা কাজগুলোর মধ্যে অন্যতম। কবিতার সঙ্গীত আয়োজন করেছেন মাহবুবুর রহমান টুনু। হিরো আলম ও রিয়ামণি ছাড়াও এতে অভিনয় করছেন সাজু মেহেদী, মরিন খান, আতিকুর রহমান আতিক প্রমুখ।
জান্নিল জান্নি জান্নিল জান্নি আল্লাহ ইকরিমনি ফিহা।
জানা গেছে, আগামী রবিবার থেকে সিরাজগঞ্জের কয়েকটি নির্বাচিত লোকেশনে পোয়েটিক্যাল ফিল্মের শুটিং সম্পন্ন হবে।
হিরো আলম। এ এখানে কি হচ্ছে?
Shahriar Ahmed, Biswa Bangla twenty four.
আমার এলাকায় তোরা।